কোলকাতা থেকে মাত্র ১ ঘণ্টা দূরে তোমাদের একটা দারুণ রিসোর্টের খোঁজ দেবো, যার এক পাশে আছে গঙ্গা আর এক পাশে আছে রিসোর্ট। আর রুম শুরু হচ্ছে মাত্র 1999 থেকে। আর এই টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে একদিন থাকা প্লাস 4 বেলা খাওয়া দাওয়া। এখানে কিন্তু 4 থেকে 5 ধরনের রুম আছে। তোমার ফ্যামিলি বা প্রিয়জনকে নিয়ে এক ফাঁকা টাইম দেখে ঘুরে আসতেই পারো। এই ভিডিওতেই তোমাদের অল ডিটেলস দিয়ে দেবো কিভাবে কি যাবে সবকিছুই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল আমি বেরিয়ে পড়ছি মেকআপ ছাড়া। আমার মেকআপ টেকআপের দরকার নেই গাইজ, আমি ন্যাচারাল বিউটি। যাই হোক, তারপর নেমে পড়লাম আমরা শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনে নামতে নামতে পেয়ে গেল আমার খিদা। তারপর চলে আসলাম আমরা মিয়ামোড়ে। তো আমরা খাবার দাবার নিয়ে চলে আসলাম সাউথের দিকে ট্রেন ধরতে। আর তোমরা বিশ্বাস করবে না, আমার খাবার খাওয়া দেখে আমার বরের তো মাথায় হাত। যাই হোক, এখন আমরা নেমে পড়লাম ডায়মন্ড হারবারে। আর নেমেই দেখি একটা টোটো উল্টায় গেছে। দৌড়াই চলে গেলাম ওই টোটো তুলতে। এখন আমরা উঠে পড়েছি টোটোতে আর আমরা যাবো এখন ঈশানী রিসোর্টে। আমি কিন্তু স্ক্রিনে লোকেশন আর নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও। আর আমরা কিন্তু আগে থেকে বুক করে এসেছিলাম। আর এখন আমরা চলে আসলাম ঈশানী রিসোর্টের সামনে। আর রিসোর্টের ভিতর ঢুকেই দেখতে পারলাম এত সুন্দর সুন্দর কটেজ। এখানে কিন্তু প্রত্যেকটা কটেজে এক এক ধরনের নাম আছে। আর শুধু কটেজ না, এখানে কিন্তু রাস্তারও নাম আছে। আর দেখো উপর থেকে কত সুন্দর লাগছে ভিউটা। এক পাশে রয়েছে গঙ্গা, আর এক পাশে রয়েছে কটেজ। আর কটেজগুলোর নাম ছিল গীতাঞ্জলি, বলকা, আরো অনেক অনেক নাম। এখানে কিন্তু ডে আউট প্যাকেজ শুরু হচ্ছে মাত্র 1499 টাকায়। আর ফুল ডে প্যাকেজ শুরু হচ্ছে 1999 টাকায়। আর তোমরা প্রত্যেক রুমে পেয়ে যাবে একটা করে ফ্রিজ। এখানে বাথরুমটা দেখো কতটাই না ক্লিন। এখানে কিন্তু তোমরা বিভিন্ন রকমের রুম পেয়ে যাবে। আমি কিন্তু কমেন্ট বক্সে অল ডিটেলস দিয়ে দেবো, তোমরা কিন্তু একবার চেক করে নিও। রুমগুলো ছিল প্রচুর ক্লিন আর খুব সুন্দর করে পরিপাটি করে রাখা। এখানে কিন্তু তোমরা 2 বেড, 4 বেড, 8 বেড পর্যন্ত পেয়ে যাবে। এই রুমটা যা বড়, আমাদের গ্রুপের জন্য একদম পারফেক্ট। তোমরা কিন্তু প্রত্যেকটা রুমে এরকম করে একটা ওয়ার্ড্রপ পেয়ে যাবে। জায়গাটা ছিল কিন্তু ভীষণই সুন্দর। তারপর আমরা চলে গেছিলাম আর একটা কটেজের রুম দেখতে। কটেজটা কিন্তু বাকি কটেজের থেকে একটু আলাদা। তো বাকি কটেজে যা ছিল সবকিছুই কিন্তু তোমরা এই কটেজেও পেয়ে যাবে। এই রুমটার সব থেকে স্পেশাল জিনিস কি জানো? পাশেই হচ্ছে কি গঙ্গা। জানলা খুলে দিলে ফুরফুরে হাওয়ার সাথে এত সুন্দর ভিউ, মনটাই পুরো জুড়িয়ে যায়। আর এই রুমটা নিয়ে নিয়েছিল কিন্তু রিঙ্কি, কারণ কাবাবে হাড্ডি হওয়ার ইচ্ছা ওর কিন্তু মোটেই ছিল না। রিসর্টটা দেখে মনে হচ্ছিল একটা গোটা গ্রামে পরিণত হয়েছে। আসা মাত্র দিয়ে দিল আমাদের ঠান্ডা জল। তারপর আমরা বেরিয়ে গেলাম একটু রিসর্টটা ঘুরতে, সাথে খেতে। ঘুরে টুরে চলে গেলাম আমরা খাওয়ার ওইখানে। গিয়ে দেখি আমাদের জন্য অলরেডি থালা রেডি করা আছে। আর লোভ সামলাতে না পেরে আমি আর রিঙ্কি ঝটাপট করে বসে পড়লাম। খাবারে ছিল ডাল, বাঁধাকপি, মাছ, সাথে মাংস। আমি তো লোভ সামলাতে না পেরে বাটিটা ঝটপট করে হাতে উঠিয়ে দিয়ে দিলাম মাংসটা এক কামড়। আর মাংসটা ছিল সত্যি দুর্দান্ত খেতে। তারপর ছিল চাটনি, পাঁপড়, স্যালাড। আমি তো ভাবছিলাম প্রথমে কি দিয়ে খাবার শুরু করব, তারপর শুরু করলাম শাক দিয়ে, তারপর নিয়ে নিলাম ডাল, উফ যা ছিল। তারপর নিয়ে নিলাম মাছ, আর এক গাল নিয়ে বুঝতে পারলাম জাস্ট অসাধারণ। তারপর নিয়ে নিলাম মাংস, আর মাংসটা ছিল আমার প্রিয় লেগ পিস। খাইতে খাইতে তো আমরা সব হাঁপাই গেছিলাম, কিন্তু খাওয়া ছাড়া যাবে না। তারপর চাটনি পাঁপড়টা খেয়ে নিলাম। আর এইদিকে এত খেয়ে ফেলেছি আমরা তিন বান্ধবী তো উঠতেই পারছি না, সে হাঁপায় বসে রয়েছে। তারপর আমরা বাইরে গিয়ে একটু চিল মারে নিচ্ছিলাম আর একটু খাবারগুলো হজমও করে নিচ্ছিলাম। বিকেলের ভিউটা ছিল জাস্ট অসাধারণ।
একদিকে রিসোর্ট, আরেকদিকে ছিল গঙ্গা। তোমরা এখানে কিন্তু না আসলে বুঝতেই পারবে না যে জায়গাটা কতটা সুন্দর। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ডও আছে। আর এখানে কিন্তু আমরা তিন বান্ধবী মিলে বিকেলে হাওয়া খেতে খেতে জুটিয়ে গল্প করছিলাম, আর তার সাথে গসিপও। এমন একটা সুন্দর জায়গায় নিজের প্রিয় মানুষ, ফ্যামিলি বা বন্ধু বান্ধবের সাথে আসলে কতই না ভালো লাগে, মনটা পুরো ভালো হয়ে যায়। আর এইদিকে আমাদের দামড়ি পানার ভাব দেখো, দুকাল গিয়ে এক কালে ঠেকলো, তাও নাকি আমাদের বাচ্চা পানা যায় না। এই সরখা পানায় উঠে আমি তো রীতিমতো বমি করবো করবো ভাব, আমার তো পুরো গা মা গলায় উঠছে, রীতিমতো সব এক ধারসে বমি করছে। আমাদের বয় সব কটার অকাত দেখাই দিচ্ছে। কিন্তু রিঙ্কিরে বলি হারি, ওই জায়গায় বমি করে আসে আবার উঠছে একটা রাইডে। আর ঈশানের রিসর্টের বিকেলের ভিউটা যা ছিল পুরো দুর্দান্ত। তারপরে আমরা ঘুরতে ঘুরতে আরেকটা সাইডে চলে গেছিলাম, গিয়ে দেখি বাবা এখানে তো কত ফল, পেয়ারা। তারপর সব আমরা ছিঁড়ে ছিঁড়ে ওখান থেকে নিয়েছিলাম। পেয়ারাগুলো ছিল কিন্তু ছোটো ছোটো, কিন্তু খুবই মিষ্টি ছিল। আর এইদিকে দুটো দেখো, পেয়ারা খাওয়ার জন্য কত না মারপিট। এদিকে হুলোরে কেউ দিচ্ছিল বলে এ ওটা কেড়ে কেড়ে খাচ্ছিল। আমাদের মধ্যে এরকম খুনসুটি তো একটু চলতেই থাকবে। আর যদি আসো এরকম এত সুন্দর জায়গায়, তাহলে কিন্তু নিজের মনের সেই বাচ্চা ভাবটাকে একদমই আটকে রাখতে পারবে না। তারপর আমরা চলে গেছিলাম বোট চড়তে। আমি কিন্তু কোনোদিনও এরকম বোটে চড়িনি, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম। কিভাবে কি চালাতে হয়, কিভাবে কি করতে আমি কিছুই জানি না। তার জন্য আমি হুলোরে বলছিলাম যে তুই আয় আমাদের সাথে বস। তারপর আমরা বোট চড়ে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আমার বরকে দেখো, স্পাইডারম্যানের মতো লাফ দিয়ে চলে এসেছে আমার জন্য ফুল নিয়ে। আর সন্ধে হতে না হতে দিয়ে দিয়েছিল আমাদের স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল চিংড়ি পাকোড়া, আমি খাইছি দুটো আর সব খাইছে হাগুড়ি পানাগুলো। রাত হতে না হতে চলে গেলাম আমরা রাতে ডিনার করতে। অপশনাল হিসাবে তোমরা কিন্তু রুটিও নিতে পারো, কিন্তু আমরা ভাত লাভার, তাই আমরা রাতে ভাতই নিয়ে নিয়েছিলাম। আর রাতের বেলায় ছিল চিকেন, মাটন, পাঁপড়। আর এইদিকে আমি রিঙ্কিকে ইচ্ছে করে মাটন সাজছিলাম, আরও মাটন খায় না, ও বলছে না না আমি খাবো না। যাই হোক, কিন্তু এখানে মাটনের টেস্টটা কিন্তু দুর্দান্ত ছিল।
আমরা কিন্তু সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ওয়েদারটা কিন্তু সকালের অনেকই সুন্দর ছিল। আর এখন কিন্তু আমাদের চেক আউটের টাইম, আমাদের কিন্তু একটুও যেতে ইচ্ছে করছে না এই রিসর্ট থেকে বাড়িতে, কিন্তু কিছু করার নেই, বাড়ি যেতেই হবে। যাই হোক, আমরা কিন্তু সকাল সকাল ব্রেকফাস্ট করতে চলে গেছিলাম। আবার দিয়েছিল লুচি, আলুর দম, সাথে ডিম। কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন উঠে যাবো আমরা টোটোতে। আমাদের মনটা কিন্তু একটু খারাপ হয়ে গেছিলো, কারণ এত সুন্দর রিসর্ট ছেড়ে তো একটু যেতে ইচ্ছে করছে না। যাই হোক, আমি কিন্তু আবারও আসবো এই রিসর্টে। আমরা ভিডিও এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।